চম্পাপুর নামে একটি গ্রামে ট্যাপা ও টেপি ভাই বোন থাকতো। তারা ছিল খুবই মিষ্টি স্বভাবের। একদিন
এই দিদি, তাড়াতাড়ি পা চালিয়ে চল, আমাদের আবার সন্ধ্যের আগে কাঠগুলো নিয়ে বাড়িও ফিরতে হবে। কি মজা হবে দিদি বল, বাড়িতে গিয়ে তুই কি সুন্দর পিঠে বানাবি মায়ের সাথে, আর আমি সেই পিঠেগুলো মজা করে খাবো। চল চল দিদি, তাড়াতাড়ি কাঠগুলো গড়িয়ে নিই। দিদি দেখ কি সুন্দর প্রজাপতি, আমি ওই প্রজাপতিটাকে ধরবো। দিদি, আমি প্রজাপতিটাকে ধরবো।
না ভাই, ওই প্রজাপতির পেছনে তোকে ছুটতে হবে না, একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, চল আমরা বাড়ি যাই।
না দিদি, আমি প্রজাপতিটার কাছেই যাব।
ট্যাপা তার দিদির কথা না শুনে সেই প্রজাপতিটার পেছনে ছুটতে লাগলো।
দিদি কোথায় গেল? আমি তো অনেক দূরে চলে এসেছি, এবার কি হবে? বাবা, ওরে বাবা, এটা যে বাঘের আওয়াজ। দিদি, দিদি তুই কোথায়? আমাকে বাঁচা।
বাঘটি ট্যাপাকে তাড়া করতে করতে তার দিদির কাছে চলে যায়। ট্যাপা ও ট্যাপি ভয়ে কান্না করতে থাকে।
কি রে বাচ্চারা, তোদের এত বড় সাহস, তোরা জঙ্গলে আসিস? আমি তোদের এক্ষুনি কাঁচা চিবিয়ে খাবো।
দয়া করে আমাদের ছেড়ে দাও, আমরা জঙ্গলে কাঠ কুড়োনোর জন্য এসেছিলাম।
হ্যাঁ বাঘ ভাই, আমাদের দয়া করে ছেড়ে দাও, আমরা কাঠ কুড়োনোর জন্য।
ছেড়ে দেব, আগে বল তোরা কেন কাঠ কুড়াতি? কি দরকার ছিল তোদের? এই কাঠ দিয়ে তোরা কি করবি?
আমরা এই কাঠ দিয়ে পিঠে তৈরি করব, অনেকদিন পিঠে খাইনি।
বাঘ মনে মনে ভাবতে লাগলো,
অনেকদিন হয়ে গেল পিঠে খাইনি, এটাই সুযোগ। আমি তোদের একটা শর্তেই ছাড়তে পারি, যদি তোরা আমার জন্য পিঠে বানিয়ে দিস তবেই।
কোনো উপায় না দেখতে পেয়ে ট্যাপা ও টেপি বাঘের সঙ্গে যেতে লাগলো তাকে পিঠে তৈরি করে দেওয়ার জন্য। চলতে চলতে তারা বাঘের গুহার সামনে পৌঁছে গেল।
তোরা এখানেই দাঁড়া, আমি পিঠে তৈরি করার জন্য সব জিনিসপত্র আনছি। আর যদি পালানোর চেষ্টা করেছিস, আমার থেকে খারাপ আর কেউ হবে না, দুটোকে কাঁচা চিবিয়ে খাবো। এই নে, পিঠে করার সব জিনিসপত্র এনেছি, এবার তাড়াতাড়ি পিঠেটা কর। আমি স্নান করতে গেলাম, আর এখান থেকে একদম পালানোর চেষ্টা করবি না।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল।
চল ভাই, পিঠেটা বানিয়ে নিই, আর কিছু উপায় নেই।
হ্যাঁ দিদি, ঠিকই বলেছিস, চল আমরা পিঠেটা বানিয়েই নিই, না হলেই বাঘ আমাদের মেরে ফেলবে।
ট্যাপা ও টেপি বাঘের জন্য পিঠে তৈরি করতে থাকে।
বাহ দিদি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার না খুব খিদে পেয়ে গেছে, সেই সকাল থেকে বেরিয়েছি, দুটো পিঠে খাই না দিদি।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, খিদে তো আমারও পেয়েছে, সেই সকাল থেকে বেরিয়েছি।
হ্যাঁ দিদি, আমার খুব খিদে পেয়েছে, আমি আর সহ্য করতে পারছি না, দুটো পিঠে খাই।
ট্যাপা ও টেপি একটু পিঠে খাবে বলে ধীরে ধীরে সব পিঠেই খেয়ে
এই দিদি, আমরা তো একটু একটু বলে সব পিঠে খেয়ে নিলাম, এখনই তো বাঘ চলে আসবে। বাঘ এসে না যদি পিঠে দেখতে পায়, ও তো তাহলে আমাদের কাঁচা চিবিয়ে খাবে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, এখন আমরা কি করব? চল ওই ড্রামে লুকিয়ে পড়ি।
ট্যাপা ও টেপি সেই ড্রামের মধ্যে লুকিয়ে গেল।
ওই দুই ভাই বোন কোথায় গেল? আর একটা পিঠেও তো বানানো নেই, আমার সাথে বেইমানি। দাঁড়া।
রাস্তায় যেতে যেতে জল তেষ্টা পাবে বলে বাঘ সেই ড্রামটিকে সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু যেটার ভয় ছিল সেটাই, সেই ট্যাপাটেপির কথা বাঘ শুনতে পেয়ে যায়। বাঘ বুঝতে পেরে যায় ওই ড্রামের মধ্যেই লুকিয়ে আছে ট্যাপাটেপি।
কি রে, কি ভেবেছিলি আমার কাছ থেকে পালিয়ে যাবি? আমার সাথে বেইমানি করবি? দেখবি এক্ষুনি ভাই বোনকে কাঁচা চিবিয়ে খাবো।
দয়া করে আমাদের খেও না, তুমি আমাদের সাথে আমাদের বাড়ি চলো, সেখানে তোমাকে আমরা অনেক পিঠে বানিয়ে খাওয়াবো। দয়া করে আমাদের মেরো না।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছে, তুমি আমাদের মেরো না, আমার সাথে আমাদের বাড়ি চলো, তোমাকে সেখানে যে অনেক পিঠে খাওয়াবো।
বোকা ছেলে মেয়ে। ঠিক আছে চল, তোদের সাথে তোদের বাড়ি যাই, প্রথমে পিঠে খাবো, তারপরে তোদের চারজনকেই খাবো কাঁচা চিবিয়ে।
ট্যাপাটেপি বাঘকে নিয়ে তাদের বাড়ি চলে যায়। বাড়ি যেতেই ট্যাপাটেপির মা কান্নায় ভেঙে পড়ল।
তোরা এতক্ষণ কোথায় ছিলি বাছা? সকাল থেকে আমি চিন্তায় চিন্তায় আমার প্রাণটা।
টেপি তার মাকে সব ঘটনা খুলে বলল। তার মা প্রথমে ছেলে মেয়েকে দেখে খুশি হলেও কিন্তু বাঘকে দেখে মোটেও খুশি হয়নি। সে বুঝতে পেরেছিল এই বাঘের নিশ্চয়ই অন্য কোনো মতলব আছে। সে ছেলে মেয়েদের কাছ থেকে সব শুনে বুঝলো ব্যাপারটা।
আচ্ছা বাঘ, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য এক্ষুনি সুস্বাদু পিঠে বানিয়ে আনছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আমার জন্য পিঠে বানিয়ে আনো, আমাকে অনেক খিদে পেয়েছে।
ট্যাপাটেপির মা সেই বাঘের জন্য পিঠে বানিয়ে আনলো, কিন্তু বাঘ যেই না পিঠেটি খেলো অমনি সে যন্ত্রণায় ছটফট করতে লাগলো, কারণ টেপির মা সেই পিঠের মধ্যে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিয়েছিল।
কিরে বাঘ, এবার তোর উচিত শিক্ষা হয়েছে।